আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সম্প্রতি বাংলাদেশে চালু হওয়া ফাইভ জি নিয়ে আমরা আলোচনা করব। তো অবশেষে বাংলাদেশে এসে গেল বহুল প্রতীক্ষিত ফাইভ জি সেবা। এতদিন আমরা শুধু শুনতাম ট্রায়াল চলছে, কিন্তু এখন বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় ফাইভ জি চালু হলো, কারা সবার প্রথম চালু করলো, আর সাধারণ ব্যবহারকারীরা এখন থেকে কিভাবে উপকৃত হবেন। তো প্রথমে বলি রবির কথা। রবি তাদের কর্পোরেট অফিস থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ফাইভ জি নেটওয়ার্ক চালু করেছে। শুরুর দিনেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএ ভবন, মগবাজার চৌরাস্তা, ফকিরাপুল পল্টন এলাকা, চট্টগ্রামের ওয়াসামুর, খুলশী, কাটালগঞ্জ, পাঁচলাইশ আর সিলেটের সাগরদিঘির পাড় এইসব লোকেশনে ফাইভ জি চালু করেছে। খুব শীঘ্রই আরও অন্যান্য এলাকায় সার্ভিস চালু করার পরিকল্পনা রয়েছে। অন্যদিকে দেশের সবচেয়ে বড় অপারেটর গ্রামীণ ফোনও পিছিয়ে নেই। রবির সাথে একই দিনে তারা সব বিভাগীয় শহরে ফাইভ জি চালু করেছে। মানে দেশের বড় শহরগুলো এখন একসাথে ফাইভ জির যুগে প্রবেশ করলো। তাদের ফেসবুক পেজ থেকে তাদের সিইও ইয়াসির জামান এই বিষয়টি ঘোষণা করেছে। এটা বাংলাদেশের টেলিকম ইন্ডাস্ট্রির জন্য বিশাল একটা মাইলফলক, কারণ দুই অপারেটর একসাথে বাণিজ্যিক ফাইভ জি শুরু করেছে। এখন প্রশ্ন হলো, এতে আমাদের লাভ কি? তো যাদের কাছে ফাইভ জি সাপোর্টেড স্মার্টফোন আছে তারা সরাসরি এই সার্ভিস ব্যবহার করতে পারবেন। ফোর জির তুলনায় ফাইভ জিতে ডাউনলোড স্পিড অনেক অনেক বেশি এবং লেটেন্সি কম, আর কানেকশন অনেক স্টেবল হবে, যদিও ফাইভ জি ডিভাইস অনেক কম রয়েছে। তবে মনে রাখবেন, এখনও সার্ভিস সীমিত এলাকায় চালু হয়েছে, ধীরে ধীরে কভারেজ বাড়ানো হবে, তখন সাধারণ ব্যবহারকারীরাও ব্যাপকভাবে উপকৃত হবেন। তো বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশে ফাইভ জি যাত্রার শুরু। আপনারা কি ভাবছেন, ফাইভ জি আসলে আসলে আমাদের মোবাইল ব্যবহার বা ইন্টারনেট লাইফ কতটা বদলাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর banking related, telecom related info সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।